আজকে আমরা একটু গভীরে ডুব দিচ্ছি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর পারিবারিক ইতিহাস নিয়ে। একটা প্রশ্ন, বুঝলেন তো, প্রায়ই শোনা যায়।
হ্যাঁ, যে তার পূর্বপুরুষরা কি আসলে প্রাচীনকাল থেকে ইসরায়েলের ভূমিতে ছিলেন, নাকি পরে এসেছেন?
ঠিক তাই, নাকি তারা অন্য দেশ থেকে অভিবাসী। আমাদের কাছে তো একটা বিস্তারিত রিপোর্ট আছে, তাই না?
হ্যাঁ, একটা বেশ ভালো প্রতিবেদন আছে। এটা নেতানিয়াহুর পরিবারের শিকড়, মানে তার বংশ পরিচয়, আর এর পেছনের ঐতিহাসিক প্রেক্ষাপট দুটোই তুলে ধরে।
দারুণ। তাহলে আজকের মিশন হচ্ছে এই রিপোর্টের গভীরে যাওয়া, তার বাবার দিক, মায়ের দিক সব খতিয়ে দেখা।
আর ওই যে ধারণাটা আদিবাসী ইহুদি, সেটাও একটু বোঝার চেষ্টা করা, মানে আধুনিক ইসরায়েলের পরিপ্রেক্ষিতে এটা কতটা জটিল।
হ্যাঁ, ওই আদিবাসী ইহুদি কথাটা শুনলেই মনে হয় যেন তারা সবসময় এখানে ছিলেন। কিন্তু ব্যাপারটা কি আসলেই এতটা সহজ?
না না, একদমই না। দেখুন, একদিকে যেমন ইহুদিদের এই ভূমির সাথে প্রায় চার হাজার বছরের পুরনো একটা ঐতিহাসিক ধর্মীয় যোগসূত্র আছে,
অনেক পুরনো সংযোগ, হ্যাঁ।
তাদের নিরবচ্ছিন্ন উপস্থিতির প্রমাণও তো মেলে কিছু ক্ষেত্রে। কিন্তু অন্যদিকে যদি দেখেন, আধুনিক ইসরায়েলের যে ইহুদি জনসংখ্যা, তার একটা বিরাট অংশই কিন্তু এসছে আলিয়ার মাধ্যমে, অভিবাসন করে।
আলিয়া মানে তো ওই ইহুদিদের ঐতিহাসিক মাতৃভূমিতে ফিরে আসার যে প্রক্রিয়াটা, বিশেষ করে উনিশ বিশ শতকে যেটা খুব জোর পেয়েছিল।
ঠিক ধরেছেন। আর এখানেই কিন্তু মূল পার্থক্যটা, মানে একটা পুরো জনগোষ্ঠীর ঐতিহাসিক ভূমির ওপর একটা সম্মিলিত দাবি থাকা, আর একটা নির্দিষ্ট পরিবারের হাজার হাজার বছর ধরে একটানা ওই একই জায়গায় বাস করা, এই দুটো কিন্তু এক জিনিস নয়।
হুম
আজকের যে প্রশ্নটা, সেটা আসলে দ্বিতীয়টার দিকেই ইঙ্গিত করছে বেশি।
আচ্ছা, বেশ। তাহলে নেতানিয়াহুর নিজের পরিবারের গল্পটা শোনা যাক। শুরু করি তার বাবার দিক থেকে, মিলিকভস্কি পরিবার, যারা পরে নেতানিয়াহু হলেন।
হ্যাঁ, তার বাবা বেনজিয়ন নেতানিয়াহু জন্মেছিলেন উনিশশো দশ সালে ওয়ারশোতে, পোল্যান্ডে। মানে তখন ওটা ছিল রাশিয়ান সাম্রাজ্যের অংশ।
আসল নাম ছিল বেনজিয়ন মিলিকভস্কি।
ঠিক। আর তার বাবা মানে বেনিয়ামিন নেতানিয়াহু বাদা নাথান মিলিকভস্কি, তিনি ছিলেন একজন রাব্বি এবং বেশ সক্রিয় একজন জায়নবাদী কর্মী।
জায়নবাদী কর্মী, মানে যিনি ওই ইহুদিদের জন্য প্যালেস্টাইনে একটা স্বাধীন রাষ্ট্র গড়ার আন্দোলনে যুক্ত ছিলেন।
একদম। তো এই পরিবার উনিশশো কুড়ি সালে পোল্যান্ড ছেড়ে চলে আসে তৎকালীন ম্যান্ডেটরি প্যালেস্টাইনে।
ম্যান্ডেটরি প্যালেস্টাইন মানে ব্রিটিশ শাসনাধীন প্যালেস্টাইন, প্রথম বিশ্বযুদ্ধের পর।
হ্যাঁ, অটোম্যান সাম্রাজ্যের পতনের ঠিক পরই। তাদের এই আশাটা ছিল তৃতীয় আলিয়াহার অংশ।
আর সেখানেই কি তারা মিলিকভস্কি নামটা বদলে ফেলেন?
হ্যাঁ, প্যালেস্টাইনে এসে তারা হিব্রু নাম নেন, নেতানিয়াহু। এর মানে হল ঈশ্বর প্রদত্ত। এটা ছিল, বলতে পারেন, তাদের নতুন জায়নবাদী পরিচয়ের একটা প্রতীক।
বাহ!
আর বেনিয়ামিন নেতানিয়াহু নিজে, তার জন্ম তো আরও পরে।
হ্যাঁ, তার জন্ম তো অনেক পরে, উনিশশো উনপঞ্চাশ সালে তেলাবিবে, মানে তার পরিবার প্যালেস্টাইনে আসার প্রায় তিন দশক পর।
তাহলে বাবার দিক থেকে তার পরিবার বিংশ শতাব্দীর অভিবাসী, বেশ স্পষ্ট। এবার মায়ের দিকটা দেখি, সেগাল পরিবার। তার মা জিলা সেগাল, তিনি তো এই ভূমিতেই জন্মেছিলেন, পেতা টিকভাতে, উনিশশো বারো সালে।
হুম, তিনি জন্মেছিলেন অটোম্যান প্যালেস্টাইনের পেথা টিকভাতে, কিন্তু এখানেই গল্পের আরেকটা মোড় আছে।
ও, কিরকম?
মানে জিলা সেগাল ওখানে জন্মালেও তার বাবা মা কিন্তু সেখানকার বহুদিনের বাসিন্দা ছিলেন না। তারা এসেছিলেন ঠিক তার আগের বছর, উনিশশো এগারো সালে।
আগের বছর? কোথায় থাকে?
মার্কিন যুক্তরাষ্ট্র থেকে, মিনিয়াপোলিস থেকে।
মিনিয়াপোলিস, তার মানে আমেরিকা হয়ে। এর আগেও কি তারা অন্য কোথাও ছিলেন? মানে তারও আগের প্রজন্ম?
হ্যাঁ, ছিলেন। তারও আগে ধরুন আঠারোশো সত্তরের দশকে সেই পরিবার লিথুয়ানিয়া থেকে মার্কিন যুক্তরাষ্ট্রে গিয়েছিল।
বাব্বা, লিথুয়ানিয়া থেকে আমেরিকা, তারপর সেখান থেকে প্যালেস্টাইন, বেশ দীর্ঘ একটা যাত্রা।
অনেক লম্বা যাত্রা। সুতরাং বুঝতেই পারছেন, তার মায়ের দিকের নিকট পূর্বপুরুষরাও আসলে উনিশ শতকের শেষ আর বিশ শতকের শুরুর দিকের অভিবাসী।
তাহলে দেখা যাচ্ছে তার বাবা মা দুই দিকের পরিবারই শেষ পর্যন্ত ওই জায়নবাদী আন্দোলনের অংশ হিসেবেই ইসরায়েলের ভূমিতে এসেছেন। পথটা ভিন্ন, সময়টাও ভিন্ন, কিন্তু লক্ষ্যটা একই ছিল।
ঠিক তাই। তাদের এই ফেরাটা আসলে ওই বৃহত্তর জায়নবাদী ভাবনারই প্রতিফলন। মানে ইহুদিদের তাদের পূর্বপুরুষদের ভূমিতে ফিরিয়ে আনা, সেখানে ইহুদি জীবন, ইহুদি সার্বভৌমত্ব আবার প্রতিষ্ঠা করা, এই প্রচেষ্টাটারই অংশ ছিলেন তারা।
এই প্রসঙ্গে রিপোর্টে একটা বেশ ইন্টারেস্টিং জিনিস দেখলাম। ডিএনএ পরীক্ষা নিয়ে কি যেন ছিল। দু হাজার ষোলো সালের একটা টেস্টে নাকি নেতানিয়াহু পরিবারের সেফার্ডিক শিকড়ের খোঁজ পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা বেশ আলোড়ন ফেলেছিল।
অথচ সবাই তো জানত তারা আশকেনাজি, মানে লিথুয়ানিয়ান শিকড়।
হ্যাঁ, ঐতিহ্যগতভাবে তাদের আশকেনাজি, মধ্য ও পূর্ব ইউরোপীয় বলেই জানা হতো। আর সেফার্ডিক মানে তো স্পেন বা পর্তুগাল থেকে আসা ইহুদি। তো এই ডিএনএ রেজাল্টটা পাওয়ার পর নেতানিয়াহু নিজে নাকি বলেছিলেন, এটা প্রমাণ করে যে সব ইহুদি আসলে একে অপরের সাথে সম্পর্কিত, তারা যেখান থেকেই আসুক না কেন।
খুবই ইন্টারেস্টিং পয়েন্ট। তাহলে এই ডিএনএ ফলাফলটা আসলে কি বলছে, মানে রিপোর্টের বিশ্লেষণটা কি?
প্রতিবেদন অনুযায়ী এই আবিষ্কারটা দুটো জিনিস বেশ পরিষ্কার করে দেয়। এক, ইহুদি ডায়াসপোরা বা প্রবাস জীবনে বিভিন্ন গোষ্ঠীর মধ্যে ঐতিহাসিকভাবে কতটা মিশ্রণ ঘটেছে।
হুম, আন্তঃসংযোগ।
হ্যাঁ, আর দুই, ওই যে বিশুদ্ধ জাতিগত পরিচয়ের ধারণা, সেটা আসলে কতটা ঠুনকো।
এটা বরং ইসরায়েলের যে মূল রাষ্ট্রীয় ধারণা, কিবুৎস গালুইয়ত বা নির্বাসিতদের একত্রিতকরণ, সেটারই প্রতিচ্ছবি।
মানে সারা বিশ্ব থেকে ছড়িয়ে থাকা ইহুদিদের আবার এক ছাতার তলায় নিয়ে আসা।
একদম।
খুবই ইন্টারেস্টিং। তাহলে সব মিলিয়ে আজকের যে মূল প্রশ্নটা ছিল, সেই উত্তরে যদি আমরা ফিরি রিপোর্টের ভিত্তিতে, তাহলে সরাসরি উত্তরটা হল না, বেনিয়ামিন নেতানিয়াহুর সরাসরি পূর্বপুরুষরা প্রাচীনকাল থেকে একটানা ইসরায়েলের ভূমিতে বসবাস করেননি।
স্পষ্ট উত্তর।
তার বাবার পরিবার উনিশশো কুড়ি সালে পোল্যান্ড থেকে এখানে আসে, আর মায়ের পরিবার, যারা লিথুয়েনিয়া থেকে আমেরিকা হয়ে এসেছিলেন, তারা আসেন উনিশশো এগারো সালে। দুজনেই অভিবাসী হিসেবেই এসেছিলেন। সুতরাং তার পারিবারিক ইতিহাসটা আসলে অনেক আধুনিক ইসরায়েলি ইহুদি জীবনের গল্পের মতোই।
তারাও তো বিভিন্ন সময়ে বিভিন্ন দেশ থেকে এসেছেন।
হ্যাঁ, জায়নবাদী আদর্শে অনুপ্রাণিত হয়ে বা পরিস্থিতির চাপে তাদের পূর্বপুরুষদের ভিটে মাটিতে ফিরে এসেছেন।
তাহলে ওই পার্থক্যটা আবার মনে রাখা দরকার, একটা জনগোষ্ঠীর প্রাচীনকালের সম্মিলিত সংযোগ আর একটা নির্দিষ্ট পরিবারের সাম্প্রতিককালের অভিবাসনের ইতিহাস।
ঠিক, এই দুটো বিষয়কে গুলিয়ে ফেলা একেবারেই ঠিক নয়, দুটো ভিন্ন জিনিস।
আলোচনাটা সত্যি খুব গভীর আর তথ্যপূর্ণ ছিল। শেষ করার আগে একটা প্রশ্ন শুধু মাথায় ঘুরছে।
বলুন না।
এই যে ডিএনএ পরীক্ষার মতো আধুনিক প্রযুক্তি, এগুলো যেভাবে আমাদের ব্যক্তিগত বা পারিবারিক ইতিহাসকে নতুন করে দেখাচ্ছে, সেটা কি বৃহত্তর অর্থে কোনো জাতি বা মানব গোষ্ঠীর যে সম্মিলিত আখ্যান, যে পরিচয়ের ধারণা, সেটাকেও বদলে দিচ্ছে বা প্রভাবিত করছে?
এটা একটা দারুণ প্রশ্ন।
মানে এটা নিয়ে ভাবার কিন্তু অনেক অবকাশ রয়ে গেল।